এক রেমিডি দিয়ে হাত পা চুল সব পরিষ্কার হবে, এমন একটা রেমেডি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে কিনা সব একসাথে পরিষ্কার করে নিতে পারবেন এবং সব কিছুই বলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, যেহেতু বন্ধের দিনের ভিডিও এটা। তো বন্ধের দিনের ভিডিওটা আজকে রান্নার মধ্যে ছিল মিষ্টি কুমড়া ভাজি করা আর হলো মুরগি আলু দিয়ে রান্না। এর মধ্যে আমরা আবার একটু বাইরে চলে গেলাম সন্ধ্যার আগে, একটু বাইরে থেকে কিছু জিনিসপত্র কিনবো। তো এগুলো কিন্তু খুবই জরুরি জিনিস, যে দেখে বুঝতে পারছেন যে কি কি এগুলা। আর এগুলো কিন্তু আমি এখান থেকেই কিনি। এখানে আমার মানে পরিচিত একটা দোকান আছে, এখানের মধ্যে সব কিচমিচ, গরম মশলা থেকে শুরু করে সব রকম মেথি, বিভিন্ন রকম কিচমিচ, তারপরে বাদাম, তারপর ভুসি সহ আমি সবগুলো আসলে নাম বলতে পারবো না। এখানে উনি বলল যে 350 আইটেম আছে। তো সব আইটেম কিন্তু এখানে আছে, যত রকম গরম মশলা আছে সব কিছুই আছে। আর আজকে আমি একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা সব কিছুতে দিতে পারবেন। একটা রেমেডি করলেই সেটা মাথা, চুল, হাত পা সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এরকম একটা রেমেডি আজকে শেয়ার করব। এখান থেকে আমি নিয়ে নিলাম রেমেডির একটা উপকরণ, আমি বাসায় যেয়ে দেখাবো। আর এই যে এখানে একটা ফুলের দোকান দেখে তো আমি আসলে লোভ সামলাতে পারি না, সবসময় ফুল দেখলে আমি ছবি তুলি। তো আমার ব্লগ ভিডিও আগে থেকেই আমার ছবি তোলার একটা আসলে ইচ্ছাই ছিল বা ভিডিও করার। তো ব্লগিং করাতে এটা আরও জোরদার হয়ে গেল আর কি। এখন বাসায় যে আমি এই রেমেডিটা তৈরি করব।
আর এই রেমেডিটা তৈরি করার জন্য আমার লাগবে ভাতের চাউল আর এই যে তিসি। তো এখানে আমি 4 চামচ 4 চামচ পরিমাণ করে নিয়েছি, কারণ আমি এটা এক সপ্তাহের জন্য করে ফেললাম। এক সপ্তাহ আমি এটা ব্যবহার করব ফ্রিজে রেখে রেখে। আর এটাকে 3 কাপ পানি দিয়ে আমি এখন সিদ্ধ করে নিব, যেন খুব ভালো করে সিদ্ধ হয়। আর এটা কিন্তু বেশি পানি দিয়ে সিদ্ধ করতে হবে এমন কিছু না। তো আমি 2 চামচে যেহেতু 1 কাপ পানি ব্যবহার করি, তো এখানে 4 চামচ দেওয়া, আমি 2 কাপের থেকে একটু বেশি মানে 3 কাপের মতোই পানি নিয়েছি। আর এটা সিদ্ধ হয়ে গেলে এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু মাথায়, হাতে, পায়ে, মুখে সব জায়গায় দিতে পারবেন, এটা পুরো শরীরে ইউজ করা যাবে। এটা খুবই উপকারী একটা রেমেডি, যেটা কিনা আপনার উজ্জ্বল রং উজ্জ্বল করবে, আস্তে আস্তে আপনাকে মাথার চুলের গোড়া শক্ত করবে, চুলগুলা সিল্কি করবে, চুল পড়া বন্ধ করবে। তারপরে এখানের মধ্যে ভিটামিন ই ক্যাপ আমি আজকে যেহেতু লাগাবো, তো আমি মাথার জন্য ই ক্যাপ নিয়ে নিয়েছি, আর ই ক্যাপটাও দিয়ে দিলাম, আর সাথে একটু নারকেল তেল দিয়ে দিলাম। তাহলে এটা চুলে আঠার মতো লেগে যাবে না, ঝরঝরা হয়ে যাবে। চুল ধোয়ার পরে ঝাড়া দিলেই চলে যাবে। তো এটা কিন্তু একটু এরকম থকথকে হয়ে গেছে। তো এটা ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, আবার সাথে সাথেও করে ফেলতে পারেন। তো সবাই ভালো।